আয় রতনপুর বাজারে একটি মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়ে হল বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপরে অত্যাচার অন্যায় মন্দির ভাঙা যেসব হচ্ছিল তার প্রতিবাদে মিছিল এবং কয়েকশো লোক মেলে মিছিলে হাঁটে এবং শেষে সকলে সুস্থভাবে বাড়ি ফিরে যায় এটি দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন

সম্পন্ন করবেন তোমার ঘোষণা করবো মানববন্ধন কর্মসূচি শুরু দু মিনিট Evet. Kadınlar, <tıklı> kadınlar, ben şamirin bir taşırım. Amretl